আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দাখিল এবং এসএসসি পরীক্ষার্থী যারা পরীক্ষা দিচ্ছ, তোমাদের জন্য মহান রবের দরবারে প্রাণ ভরে দোয়া করি, তোমাদের পরীক্ষা আল্লাহ সহজ করুক, প্রশ্নগুলো কমন করুক, দোয়াই থাকবে। তো সংক্ষেপে ছোট্ট একটা আমলের কথা বলে দিই। এটা আমার এক ওস্তাদের কাছ থেকে শেখা এবং এটার ফলাফল আমি পেয়েছি বিধায় তোমাদেরকে বলছি। পরীক্ষার হলে যাওয়ার আগে 2 রাকাত নফল নামাজ পড়া, সেটা সালাতুল হাজত বলতে পারো। 2 রাকাত নফল নামাজ পড়ে মহান রবের দরবারে এই দোয়া করা, আল্লাহ তুমি আমার প্রশ্নকে সহজ করে দিও, কমন যেন পড়ে, এই দোয়াগুলো করা। পরীক্ষার হলে যাওয়ার সময় দরুদ শরীফ পড়তে পড়তে যাওয়া, যে কোনো দরুদ পড়তে পড়তে যাওয়া। পরীক্ষার হলে যাওয়ার পরে, হলে ঢোকার পর যখন প্রশ্ন দিবে, হলে ঢোকার পর যখন প্রশ্ন দিবে, আমরা প্রশ্নটা দেখব না, প্রশ্নটা না দেখে রেখে দিব। রেখে দিয়ে যেই ছোট্ট যে আমলটি, 30 সেকেন্ডের একটা আমল, এর জন্য আপনার সময় ওয়েস্ট হবে না, নষ্ট হবে না। আমলটা হচ্ছে ইয়া আজিজু, ইয়া আজিজু, ইয়া আজিজ 41 বার। ইয়া আজিজু 41 বার এই আমলটা করার পরে দুইটা হাত এরকম মুখে মাসাজ করে প্রশ্ন দেখতে হবে। পুরো প্রশ্ন দেখবেন, দেখার পরে যেটা কমন প্রশ্ন পড়ে, কমন প্রশ্নটা আগে লেখা শুরু করতে হবে। এটার একটা কারণ হলো, কমন প্রশ্ন যদি কেউ আগে লেখে, লিখতে লিখতে একটা পর্যায়ে গিয়ে এই যে আমলটা করছে, ইয়া আজিজুর আমলটা, ইয়া আজিজ অর্থ হলো হে পরাক্রমশালী আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাওয়া। এই সাহায্য চাওয়ার কারণে কমন প্রশ্ন লিখতে লিখতে আনকমন যে প্রশ্নগুলো আছে ইনশাল্লাহ একটা সময় গিয়ে শেষের দিকে হলেও আল্লাহ মাথার ভিতরে ইনশাল্লাহ স্মরণ করিয়ে স্মরণ হবে ইনশাল্লাহ। এই জন্য এই আমলটা করবেন। আর হল যদি, পরীক্ষার হল যদি খুব কড়া হয়, এটা আমার এক ওস্তাদ শিখিয়ে দিয়েছিলেন, এবং সেটা বাস্তব, আলহামদুলিল্লাহ। পরীক্ষার হল যদি কখনো কড়া হয়, যেমন আমরা যখন এসএসসি দাখিল পরীক্ষা দিই, সে সময় পরীক্ষার হল অনেক কড়া ছিল, অনেক শুনছিলাম যে প্রত্যেকটা পরীক্ষার হল খুব কড়া, বাট আমরা যে রুমে ছিলাম, বিশেষ করে আমি যেখানে বসছিলাম, কোনো স্যার আলহামদুলিল্লাহ আমাদের সাথে কোনো বিহেভ করেনি, খারাপ ব্যবহার করেনি। শুধু একটা ছোট্ট আমলের কারণ, যে আমলটি, যে দোয়াটি ইউসুফ আলাইহিস সালাম যখন মুসিবতে পড়ে করেছিলেন, আল্লাহুল মুস্তাআনু আলা মা তাসিফুন, আল্লাহুল মুস্তাআনু আলা মা তাসিফুন। এই দোয়াটি বেশ কয়েকবার যদি আপনি পড়তে পারেন, আশা করা যায় ইনশাআল্লাহ, আপনার পরীক্ষার হল যদি অত্যন্ত কঠিনও থাকে, ইনশাল্লাহ। পরীক্ষার হলে যান ওস্তাদ, দোয়া থাকলো। তো এই দোয়াটা আমলটা করবেন। তো ইনশাল্লাহ আমার প্রিয় ওস্তাদ হাফেজ মাওলানা জুবায়ের সাহেব, উনি আরেকটা ছোট্ট আমলের কথা বলেছিলেন, পরীক্ষার্থীরা যা শুনবে কিনা জানি না। সেটা হলো, এটা গোপন আমল আর কি, তো বলে দিই, গোপন আমল হলো পরীক্ষার যেখান থেকে লেখা শুরু হয়, পরীক্ষার খাতা লেখান থেকে শুরু হয়, সেখানে উনি একটা আমলের কথা বলেছিলেন, সেটার ফলাফল ভালো পেয়েছিলাম আমি ইনশাল্লাহ। সেটা হলো লেখার শুরুতে এই যে শাহাদত যে আঙ্গুলটা, কলম ব্যবহার করা যাবে না, শাহাদত আঙ্গুল দিয়ে যদি সম্ভব হয় বিসমিল্লাহির রহমানির রহিম, মানে এই আঙ্গুল দিয়ে শুধু ছাপ দিতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম, মনে করতে হবে এটাই কলম। এরপরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এতটুকু লিখে দিতে হবে পরীক্ষার হলে। তো যাই হোক, অনেক কথা হলো।